রাতের ডেলিভারি 4 পিস যাবে পটুয়াখালী কলাপাড়াতে। তো কার্টনটা রেডি করলাম, ভিতরে একদম সুন্দর মতো করে কাগজ টাগজ দিয়ে দিলাম, সোফা সেট আর কি এটা, যাতে ওরা রাতে একটু ঘুমায় আরাম টারাম পায়, কারণ রাতের জার্নিটা একটু কষ্টের। তো আমি চাইতেছি যাতে ওরা সুন্দর মতো করে যেতে পারে। তো এইখান থেকে এক পিস যাবে, এখানে নর আছে সুন্দর একটা, এই যে নটটা, নটটা যাবে ভাইয়ের কাছে। আর উপরে আরো কিছু আছে, ওইগুলো যাবে, উপর থেকে যাবে আরো 3টা। তো ভাইয়ের জন্য দোয়া রইলো, ভাই টাকা টাকা সব পাঠাই দিছে, ক্যাশ আউট করার চার্জও পাঠাই দিছে ভাই। এই যে এখান থেকে যাবে হচ্ছে তার জন্য 3 পিস। ওই যে কর্নারটা যাবে করা লাল চোখের সামনেরটা যাবে, আর এই সামনের মাদি, এটা মাদিটা যাবে। আর এইখানে কিছু কবুতর আছে, এইগুলা কিছু আছে বিক্রি হয় নাই, কিছু হচ্ছে বিক্রি হয়ে গেছে। এখানে সব থেকে চমৎকার হচ্ছে মাক্সি বাচ্চাটা। মাক্সি বাচ্চার কালারটা দেখেন ভাই, মানে এত চমৎকার মাক্সি বাচ্চাটা যেটা আসলে বলে বোঝানো যাবে না। এটা রানিং হলে আমি নিজেই নিয়ে পালতাম। ওটা মাথার শেপটা দেখেন, একদম ছোট ঘুঘুর মতো মাথা, চমৎকার একটা মাথা। মানে এখনো বোঝা যাচ্ছে কি না আমি জানি না, মানে মাক্সিটা এতটা চমৎকার এই যে এখন ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। তো খুবই চমৎকার মাক্সির বাচ্চাটা, আমার আসলে খুবই পছন্দ হয়েছে মাক্সির বাচ্চাটা। আর কারো পছন্দ হোক বা না হোক। দেখি এই যে এবার দেখেন, মানে একটা বাচ্চাই আসলে কোয়ালিটিফুল একটা বাচ্চা, বাচ্চার বিন্দু পরিমাণে ফাটা ফোটা নাই, খুবই চমৎকার একটা বাচ্চা। তো কালকে সকালে নড়াইলে যাবে হচ্ছে 10 পিস বাচ্চা যাবে। উনি টাকা টাকা সব পাঠাই দিছে। উনি হচ্ছে হবিবুর ভাই, উনি এর আগে আমার কাছ থেকে মাল নিছে অনেকগুলো, প্রায় 5-6 হাজার টাকার মাল নিছে, আবার 3000 টাকার মাল নিচ্ছে আমার কাছ থেকে। তো আশা করি ভাইয়ের জন্য শুভকামনা রইল। নিচে কিছু বাচ্চা আছে, এগুলো সব বিক্রি হয়ে গেছে। এখানে 3টা আছে, এখান থেকেও বিক্রি হয়ে গেছে আর কি, 2 পিস চলে যাবে কালকে। তো ধন্যবাদ সবাইকে, যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন, যার যেরকম লাগে দেয়া যাবে। আজকে প্রায় 22 পিস কবুতর বিক্রি হয়েছে, সব আপনাদেরই, আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ। আজকে একটা সুপার সানডে ছিল, অনেকগুলো কবুতর বিক্রি হয়েছে আজকে, হঠাৎ করে একসাথে অনেকগুলো কবুতর বিক্রি হয়েছে আজকে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।